হ্যালো বন্ধুরা, 2025 সালে কার্তিক ব্রত কবে করবেন, কার্তিক পূজা কবে করবেন? কার্তিক সংক্রান্তির দিনে অনেকেই ভক্তি সহকারে কার্তিক পূজা করবেন, যার পূজা করার মাধ্যমে সংসারে অমঙ্গল দূর হয়ে থাকে এবং পুত্র শোক দূর হয়ে থাকে। এই দিনে কার্তিকের পূজা করতে পারলে কিংবা না করতে পারলেও এই কার্তিক সংক্রান্তির দিনে সকলের উচিত এই বিশেষ দিনে কার্তিকের ব্রত মাহাত্ম্য শ্রবণ করা। পাশাপাশি এই কার্তিক মাসটিকে শ্রেষ্ঠ বলা হয়েছে। কার্তিক মাসে কার্তিক ব্রতের মাহাত্ম্য বিশেষভাবে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এই পর্বে আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করব। গল্পের আসর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যদি আজকে তথ্যগুলি জেনে আপনার ভালো লেগে থাকে বা সমৃদ্ধ হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্টে হরে কৃষ্ণ বা জয় কার্তিক লিখে যাওয়ার অনুরোধ করছি। বছরের যত প্রকার তীর্থ রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ তীর্থ হচ্ছে গঙ্গা। যুগের মধ্যে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সত্যযুগ। দ্বাদশ মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে কার্তিক মাস। এই কার্তিক মাসে যদি আপনি একটু ধর্ম করেন তাহলে তা সহস্র গুণ হিসাবে আপনার কাছে ফেরত আসবে। তাই কার্তিক মাস বিশেষ গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই কার্তিক মাসের সংক্রান্তির দিনে কার্তিকের পূজা করা হয়। এই কার্তিকের পূজা করার মাধ্যমে সন্তান প্রাপ্ত করা সম্ভব, পুত্র সন্তান লাভ করা সম্ভব হয়। এই কার্তিকের জন্ম কেন হয়েছিল, কিভাবে হয়েছিল? মূলত কার্তিকের জন্ম হয়েছিল দেবতাদের রক্ষা করার জন্য। কার্তিকের জন্ম হয়েছিল তারকাসুরকে বধ করার জন্য। এই তারকাসুর তিনি স্বর্গের দেবতাদের উপর ভীষণভাবে অত্যাচার করছিল। তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, এই অসুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সমস্ত দেবতারা মহাদেবের কাছে যান। আর মহাদেবের আর মাতা পার্বতীর মাধ্যমে এই কার্তিকের জন্ম হয়। সেজন্যই কার্তিক সমস্ত দেবতাদের সেনাপতি হয়েছিল। কার্তিকের পূজা করার মাধ্যমে শুধুমাত্র পুত্র সন্তানই নয়, জীবনের শত্রু পর্যন্ত দমন হয়ে থাকে। এই কার্তিক মাসের সংক্রান্তির দিন কার্তিক পূজা হয়ে থাকে। কার্তিক মাস রাধারানীর খুবই প্রিয়। আর এই মাসের আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে, কোনো ব্যক্তি ধর্ম কাজ করলে তা সহস্র ফল রূপে প্রতিফলিত হয়। এই মাসটাকে এত কেন শ্রেষ্ঠ বলা হয়েছে?
যদি কোনো ব্যক্তি 1 টাকা দান করে, 1 সহস্র টাকা দানের ফল লাভ করতে পারবে। সেই জন্য এই কার্তিক মাসে বেশি বেশি করে দান, জপ, ধর্ম করুন। ধর্ম অনুশীলন বা ধর্ম করার জন্য এই কার্তিক মাস শ্রেষ্ঠ। আমরা অনেকেই জানি কার্তিক মাসের একটা আলাদা ব্রত রয়েছে, যাকে বলা হয় দামোদর ব্রত। এই মাসটিকে ভগবানের অত্যন্ত প্রিয় মাস, সেজন্য ভগবানের নাম অনুসরণে এই মাসের নাম হয়েছে দামোদর মাস। এই কার্তিক পূজায় সন্তান লাভ হয় এবং অনেকেই মনে করেন মন্ত্র ছাড়া কার্তিক পূজা করা যাবে বা এটা হবে কি না। হ্যাঁ, অবশ্যই মন্ত্র ছাড়া পূজা করা যাবে, তবে শাস্ত্রের নিয়ম অনুসারে তন্ত্রমন্ত্র যতটুকু প্রয়োজন, কেউ যদি নিজের মন্ত্রপাঠ করতে না পারেন বা না জানেন, সেক্ষেত্রে যিনি ভালো মন্ত্র উচ্চারণ করতে পারেন তার মাধ্যমে এই কার্তিক পূজা করবেন। অবশ্যই যিনি ভালো মন্ত্রজ্ঞ জানেন তার মাধ্যমেই পূজা করা উচিত। শুধুমাত্র মন্ত্র জানলেই হবে না, যিনি ভালো শাস্ত্রীয় নিয়ম পালন করেন, নিজের জীবনে আচরণ করেন, সেই সমস্ত ব্রাহ্মণ দিয়ে পূজা করবেন। চেষ্টা করবেন নিজেরা পূজা করতে, কারণ ঠাকুরের পূজা, ইষ্ট দেবতার পূজা একটি সবসময় নিজেরাই করা উচিত বা করতে হয়। নিজে পূজা করলে যতটা মঙ্গল হয়, ওই ব্রাহ্মণ ডেকে এনে ততটা মঙ্গল কিন্তু হয় না। সেজন্য নিজেরা পূজা করার চেষ্টা করবেন। ঠাকুর পূজা, ভগবানের পূজা সবসময় নিজের হাতে করার চেষ্টা করবেন। একটু তন্ত্রমন্ত্র কম জানলেও এই কার্তিক পূজাটা নিজের হাতে করবেন। যদি না পারেন তাহলে ভালো ব্রাহ্মণকে ডেকে দক্ষিণা দিয়ে প্রসন্ন করে পূজা করানো, এভাবে কার্তিক পূজা করতে পারেন। কার্তিক সংক্রান্তির দিন কার্তিক মাসের সর্বশেষ দিন। এই কার্তিক মাসের সবথেকে শ্রেষ্ঠ কাজ কী? সেটি হচ্ছে একটি প্রদীপ প্রজ্বলন। শাস্ত্রে পাওয়া যায় এমন একটি কাহিনী যে একজন ভক্ত এই কার্তিক মাসে ভগবানের মন্দিরে প্রদীপ প্রজ্বলন করেছিল এবং সেই প্রদীপের আলোয় ঘি খেতে গিয়ে একটি ইঁদুর মারা যায়। এটি ছিল যেহেতু কার্তিক মাসে নিবেদন করা প্রদীপ, তাই যমরাজ তাকে এত পুণ্য দিয়েছিলেন যে পরের জন্মে তাকে রাজা করে জন্মগ্রহণ করালো। সেই জন্য যারা প্রতিদিন প্রদীপ প্রজ্বলন করে কার্তিক মাসে, তার আর পুনর্জন্মগ্রহণ করতে হয় না। এই কার্তিক মাসে কিছু করতে না পারলেও প্রতিদিন উচিত একটি করে প্রদীপ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করা। অন্ততপক্ষে শেষের দিন কার্তিক সংক্রান্তির দিন আমাদের উচিত ভক্তি ভরে একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা। এই কার্তিক সংক্রান্তির শেষের দিন এটা প্রধান কাজ হওয়া উচিত। দ্বিতীয়ত হচ্ছে কার্তিককে ভোগ দেবেন, তার মধ্যে অবশ্যই কিন্তু পঞ্চফল রাখা উচিত। এই কার্তিক পূজায় হয়তো আপনি সেইভাবে মন্ত্রতন্ত্র দিয়ে পূজা করতে পারলেন না, কিন্তু প্রসাদ বা ভোগটা ভালোভাবে দেওয়া উচিত। এই দিন আপনি লুচি, খিচুড়ি, পায়েস, ক্ষীর, বিভিন্ন মিষ্টি, বিভিন্ন ফল নিবেদন করতে পারেন। পঞ্চফল দেওয়া উচিত। এভাবেই কার্তিককে খুশি করা যায়। মন্ত্রতন্ত্র ছাড়াও ইষ্ট দেবতা বা দেবীকে কিন্তু খুশি করা যায়। যেমন একটি ভালো মালা গেঁথে কার্তিককে নিবেদন করতে পারেন, ভালো ভোগ নিবেদন করে এভাবে করে সংক্ষেপে পূজা করলেও কিন্তু অনেক অংশেই কার্তিককে প্রসন্ন করা যায় এবং কার্তিকের কৃপা পাওয়া সম্ভব হয়। এবার আমরা জেনে নিচ্ছি এই কার্তিক মাসের ব্রত মাহাত্ম্য কথা। আসুন কিছুক্ষণ ধৈর্য ধরে আমরা এই মাহাত্ম্য কথা শ্রবণ করি। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে এই সনাতন ধর্মের শ্রবণকে সর্বাধিক এবং সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। বলা হয়েছে যে যজ্ঞ, দান, তপস্যা করলে যে ফল পাওয়া যায়, অনায়াসে শাস্ত্রপাঠ শ্রবণ করার মাধ্যমে সকল কিছু অনায়াসে লাভ করা যায়। হাজার হাজার বছর তপস্যা করলে যে ফল পাওয়া যায়, সেই অংশের ফল শ্রবণ করলেও পাওয়া যায়। কার্তিক মাসের মাহাত্ম্য কথা সর্বপ্রথমে পাঠ করছি। তাতে বলা আছে, ন কার্তিকী সমমাস ন কার্তিকী সমযুগম ন বেদ সমেদম শাসম ন তীর্থম গয়া সমম। মানে হচ্ছে কার্তিকের তুল্য মাস নেই, সত্যযুগের ন্যায় যুগ নেই, বেদের সমান শাস্ত্র নেই, গঙ্গার ন্যায় তীর্থ নেই। কার্তিক মাস শ্রেষ্ঠ মাস। কার্তিক মাস বৈষ্ণবগণের সর্বদা প্রিয়। হে মহর্ষি, যে বৈষ্ণব ভক্তি সহকারে কার্তিক মাসের পরিচর্যা করেন, তিনি পূর্বপুরুষগণকে নরক থেকে উদ্ধার করেন। পদ্মপুরাণে কথিত হয়েছে, দ্বাদশ মাসের মধ্যে কার্তিক মাস শ্রীহরির সর্বাধিক প্রিয়। এই মাসে যিনি ভগবান বিষ্ণুর সামান্য আরাধনা করেন, কার্তিক মাস তাকে শ্রী বিষ্ণুর অপ্রকৃত ধামে বসবাস প্রদান করেন। সবাই জানেন ভগবান দামোদর তার ভক্তগণকে ভালোবাসেন। শ্রী দামোদর মাস তথাই এই কার্তিক মাস ভক্তগণকে অনেক ভালোবাসেন। কার্তিক সামান্যতম ভক্তিকেও প্রচুর ও গুরুত্ব জ্ঞান করেন। দীপনা অপিহি যতাসু প্রিয়তে হরি জপিরি সরা সুগীতং চ গরাতি দীপরার পরাধনাথ। মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসে একটি মাত্র প্রদীপ নিবেদন করলেও প্রসন্ন হন। যারা দামোদরের উদ্দেশ্যে প্রদীপ দানের অন্যকে সাহায্য ও উৎসাহ করেন, প্রদীপ প্রজ্বলনে সাহায্য করেন, ভগবান শ্রীকৃষ্ণ তাদেরও মহিমা যুক্ত করেন। কার্তিক মাসে করণীয় কিছু নির্দিষ্ট পুণ্য কর্মের মাহাত্ম্য স্কন্দ পুরাণে কথিত হয়েছে। কার্তিক মাসে দান, যজ্ঞ, তপ, জপ করা হলে হে দ্বিজশ্রেষ্ঠতা অক্ষয় ফল প্রদান করেন। অধিকন্তু বলা হয়েছে যে, হে নারদ, আমি স্বয়ং দেখেছি যে ব্যক্তি কার্তিক মাসে মহা আনন্দে ভগবদ গীতা পাঠ করেন, তিনি জন্ম মৃত্যুময় পৃথিবীতে আবার প্রত্যাবর্তন করেন না। যে ব্যক্তি কার্তিক মাসে শ্রী বিষ্ণুর সহস্র নাম ও গজেন্দ্র নাম লীলা পাঠ করেন, তার আর পুনর্জন্ম হয় না। পদ্মপুরাণে কথিত হয়েছে, কার্তিক মাসের ভূমিতে শয়ন ও ব্রহ্মচর্য অবলম্বন, পলাশপত্রের উপর হব্বিষন্ন ভোজন এবং শ্রী দামোদরের আরাধনা করা কর্তব্য। এইরূপে সর্বপাপ মুক্ত হয়ে ভগবদ্ধামে সারোগ্য মুক্তি লাভ হয়ে শ্রী বিষ্ণুর সাক্ষাৎ সেবা আনন্দ লাভ করা হয়। অধিকাংশ বলা হয়েছে, যে ব্যক্তি সর্বজ্ঞ কার্তিক মাস ব্যাপী প্রত্যাশে শয্যা ত্যাগ করেন, স্নান করেন, ইন্দ্রিয় সংযত করেন, জপ করেন এবং শুধুমাত্র হব্বিষ অন্ন গ্রহণ করেন, তিনি সর্বপাপ হইতে মুক্ত হন। যে ব্যক্তি কার্তিক মাসে দিনে একবার মাত্র আহার করেন, তার জন্য বলা হয়েছে যে সে ব্যক্তি বিষ্ণুকে ঘৃত শর্করাযুক্ত পরমান্ন নিবেদন করলে যে ব্যক্তি সেই প্রসাদ গ্রহণ করেন, তিনি দৈনিক মহাযজ্ঞ অনুষ্ঠানের ফল লাভ করেন। যে ব্যক্তি কার্তিক মাসের দিনে একবার আহার করেন, তিনি অতি বিখ্যাত, শক্তিশালী ও নায়কোচিত হয়ে ওঠেন। অধিকান্তু বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে পলাশপত্রের উপর ভোজন করেন, তিনি সর্বপাপ হইতে মুক্ত হন। কার্তিক মাসে যে সর্বশক্তিমান ভগবান বিষ্ণুর আরাধনা করেন, শ্রী ভগবান।
তার সহস্র সহস্র অপরাধ বহু ভয়ঙ্কর পাপ মার্জনা করেন। যে ব্যক্তি শ্রী বিষ্ণুর ঘৃত ও শর্করাযুক্ত সুস্বাদু পরমান্ন নিবেদন করেন, সেই প্রসাদ গ্রহণ করলে দৈনিক মহাযজ্ঞের অনুষ্ঠানের ফল প্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণ সত্যভামাকে ব্যাখ্যা করে বলেন, যারা কার্তিক মাসে প্রাতঃস্নান, রাত্রি জাগরণ, দীপদান ও তুলসী সেবা করেন, তারা শ্রী বিষ্ণুর দিব্য দেহ লাভ করেন। যারা 3 দিবস মাত্র এই পুণ্য কর্ম করেন, দেবতারাও তাদের সকল প্রকারে সম্মান করেন। যারা সমগ্র জীবন এই সকল পুণ্য কর্মের অনুষ্ঠান করে এসেছেন, তাদের আর কি বলবো। আকাশদীপ দানের মহিমা পদ্মপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসের উচ্চ আকাশে দ্বীপ প্রদান করেন, তিনি সমস্ত কুটুম্ব সহ স্বর্গলোকে গমন করেন। কার্তিক মাসে শ্রী ভগবানের আরাধনার মাধ্যমে অগণিত যজ্ঞ অনুষ্ঠানের ফল লাভ করা যায়। কার্তিক ব্রত পালনের ফলে 10 লক্ষ গুণ বর্ধিত হয়। যখন তা কুরুক্ষেত্রে বা গঙ্গার তটে অনুষ্ঠিত হয়, পুষ্কর তীর্থে তার ফল আরও অধিক। কার্তিক মাসে দ্বারকায় স্নান ও ভাগবত আরাধনার ফলে কৃষ্ণকে প্রাপ্তি করা যায়। মথুরায় কার্তিক ব্রত পালনের ফলে কৃষ্ণ প্রেম লাভ হয়। এই ছিল মূলত কার্তিক মাসের মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন যে এই কার্তিক মাসে একটু নিয়ম প্রদীপ প্রজ্বলন করলে, ভগবানের প্রসাদ গ্রহণ করলে আমরা কী ফল লাভ করতে পারি। সেই জন্য এই কার্তিক মাসে আপনারা সবাই প্রদীপ দান ও ভগবানের নাম করবেন। আর এই কার্তিক মাসের সংক্রান্তির দিন এই কার্তিক ব্রত কথা শ্রবণ করুন। এই ব্রত কথা শ্রবণ করলে কার্তিক ব্রতের ফল অনেকাংশে লাভ করা সম্ভব হয়। সনাতন ধর্মে শ্রবণকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আর আপনারা কার্তিক সংক্রান্তির দিন কার্তিকের পূজা করুন। ব্রাহ্মণ ডেকে না করতে পারলেও নিজেরা পূজা করুন, কারণ ব্রাহ্মণ ডেকে পূজা করলে ভগবান যতটা না সন্তুষ্ট হয়, তার থেকে বেশি সন্তুষ্ট হয় নিজেরা পূজা করলে। কার্তিককে পঞ্চফল দিয়ে প্রসাদ দেবেন, পরমান্ন দেবেন, আর আপনি যেগুলো পারবেন সেগুলো করে ভগবানকে নিবেদন করবেন। আর এই কার্তিকের পূজা করলে সন্তান লাভ হয়, সুন্দর সুদর্শন পুত্র লাভ করা যায়। কার্তিকের পূজা করলে শত্রু বিনষ্ট হয়, সংসারের উন্নতি হয়।
এবছর কার্তিক সংক্রান্তি কবে পড়েছে তা জেনে নেব। 2025 সালে 30শে কার্তিক 17ই নভেম্বর সোমবার কার্তিক পূজা পড়েছে। এই দিন আপনারা অবশ্যই কার্তিক ঠাকুরকে প্রসাদ দেবেন। আর এই কার্তিক সংক্রান্তির দিনে ভক্তিভরে কার্তিকের পূজার প্রসাদ গ্রহণ করবেন। এই দিন অন্য কোনো আমিষ খাবার গ্রহণ করবেন না আর ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করবেন। কার্তিক পূজা করলে জীবনের অদৃশ্য শত্রু থাকলে যেমন আমাদের পেছনে পেছনে ক্ষতি করার চেষ্টা করে, এমন অনেক গোপন শত্রু দেখা যায়, সেরকম শত্রু পর্যন্তও দমন হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের যে কোনো একটি নাম লিখে যাবেন। ধন্যবাদ।